আজকের ভিডিওয়ে আমি আপনাদেরকে দেখাবো কেরালার Ernakulam শহরটা এবং তার সাথে সাথে আছে ফোর্ট কোচি। হঠাৎ করে প্ল্যান করায় আমাদের যেন একটু গড়বড়ই লাগছিল। তার কারণ আমরা তিরুর রেলওয়ে স্টেশনে আসার পর দেখলাম কোনো ট্রেন Ernakulam যাওয়ার পর্যন্ত নেই। কিছুক্ষণ অপেক্ষা করার পর আমরা দেখতে পেলাম একটা ট্রেন আসছে, যে ট্রেনটা যাবে কোট্টিয়াম পর্যন্ত।
এখান থেকে আমরা যাব Ernakulam, এই ট্রেনটা যাবে কোট্টায়াম। দেখি এই ট্রেনটা কটায় ছাড়ে, এক্ষুনি আসলো, 2 মিনিট হয়েছে আসা।
যেহেতু এই ট্রেনটি লোকাল ট্রেন, তাই একবার বাথরুমটা আপনাদেরকে দেখাই। বাথরুমের ভিতরে ঢুকে দেখলাম পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো নোংরা আবর্জনা এই ট্রেনের বাথরুমের মধ্যে নেই। পরিষ্কার পরিচ্ছন্ন এই বাথরুমটা দেখে আমাকে অনেকটাই ভালো লাগলো।
জানালা করা আছে, এইদিকে জানলা লক করা আছে, আর এখানটায় চেনওয়ালা মগ। বাথরুমটা কিন্তু প্রচন্ড পরিষ্কার পরিচ্ছন্ন। 4টে বেজে 5 মিনিটে আমাদের ট্রেন পৌঁছাচ্ছে শর্ণুর জংশন। শর্ণুর জংশন এই কারণেই বলা হয়, এখান থেকে একদিকে ভাগ হয়ে গেছে Ernakulam, Thiruvananthapuram, Kanyakumari, আর একদিকে ভাগ হয়ে গেছে চেন্নাই সেন্ট্রাল, চেন্নাই যাওয়ার লাইন, চেন্নাই, পালাঘাট, কোয়েম্বাটুর যাওয়ার লাইন।
শর্ণুর রেলওয়ে স্টেশন পার করার পর কিছুক্ষণ পরই দেখতে পেলাম কোচি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট পার করার পর আলুয়া স্টেশন পার হয়ে আমাদের এই ট্রেন পৌঁছালো Ernakulam টাউন রেলওয়ে স্টেশনে। রাতটি আমার বন্ধুদের কাছে থাকার পর সকালবেলায় বের হই।
আর এইটা দেখুন পুরো গ্রামের দিকে, পাড়ার ভিতরে সব পরিষ্কার পরিচ্ছন্ন ঘর বাড়ি। আমরা এখন দোকানে যাচ্ছি, চাটা খাওয়া দাওয়া করব, তারপরে ওইখান থেকে মেট্রো ধরে ফোর্ট কোচি যাব। তো সকাল সকাল এক কাপ চা নিয়ে লিছি, চা না নিলে তো গলা বসে যাবে। তো এখান থেকে আমরা মেট্রো ধরবো, মেট্রো ধরে আমরা যাব সোজা Ernakulam, Ernakulam থেকে যাব ফোর্ট কোচি। তো গাইস আমরা লুলু মলের কাছে চলে এসেছি, আর এই পাশে লুলু মল আছে, আর এখান থেকে আমরা মেট্রোয় করে যাব। ওইখানে আছে লুলু মল, আর এইদিকে মেট্রোয় যাওয়ার রাস্তা, মেট্রোয় করে আমরা যাব Ernakulam. খালি কত পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো নোংরা আবর্জনা কিচ্ছু নেই কিন্তু। আর যিনারা মেট্রোয় করে এসে লুলু মল যেতে চান, এটা হচ্ছে লুলু মল ভিতরে প্রবেশ করা গেট, আর এখানটায় লেখা আছে লুলু মল এন্ট্রি। হ্যাঁ, এখান দিয়ে আপনারা লুলু মল যেতে পারবেন। আর এইদিকে চলে গেল মেট্রো, এইদিকে এক্সজেড হওয়ার গেট, আর আমরা এখন 2 নম্বর দিয়ে যাব। এটা হচ্ছে ব্যাগ চেকিং করার জায়গা, এখানে ব্যাগটা স্ক্যান করে দিই, আর আমরা ভিতর দিয়ে ঢুকে যাই।
ব্যাগ চলে আসবে সামনে দিয়ে, ওরা আটকিন গেছে। আরে ব্যাগটা আটকিন গেছে, ভারী নাই। আর এই হচ্ছে গেট, এখানটায় এই স্ক্যানারটা লাগিয়ে দিতে হবে, আর এই খুলে গেল। আর এখানটায় নারকেল গাছের একটা সুন্দর ভিউ পয়েন্ট করেছে। এখন কিন্তু লিফট পুরোপুরিভাবে বন্ধ আছে। হ্যাঁ, যখন আমি এখানটায় আসবো, আর দেখেন লিফট চালু হয়ে গেল। আর আমি যদি এখান থেকে চলে যাই, লিফট কিন্তু বন্ধ হয়ে যাবে, ওখানিকটা চলে বন্ধ হয়ে যাবে। লিফটে কিন্তু লোক দেখবে, তারপরে কিন্তু লিফট চালু হবে। অনেকে কি মনে করে যে লিফট বন্ধ আছে, সিঁড়ি দিয়ে হেঁটে চলে যায়, বা আবার নামার সময় মনে করে যে লিফট বন্ধ আছে, সিঁড়ি দিয়ে চলে যায়। তো এই ভুলটা করবেন না। আর এটা হচ্ছে আলুয়াজর রোড। এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে আছে ভারতবর্ষের সব থেকে বড় শপিং মল, যেটার নাম লুলু মল। আর এইদিকে ওই যে দেখালাম আপনাদেরকে, যাওয়া হবে ওই রাস্তাটা দিয়ে লুলু মলের ভিতরে। তো মেট্রোর অভিজ্ঞতাটা আপনাদের সামনে শেয়ার করব, অবশ্যই আপনাদের কিনা ভালো লাগবে। আমাদের এই লাইনে মেট্রো আসবে, কিছুক্ষণের মধ্যে আমাদের মেট্রো এসে পৌঁছাবে। মেট্রোয় করে চলে আসলাম, আর আপনাদেরকেও দেখালাম মেট্রোটা। তো আমরা এই সিঁড়িটা দিয়ে নিচের দিকে চলে যাব। আর এইটা ফোর্ট কোচি যাওয়ার টিকিট কাউন্টারের অফিস বা টিকিট কাউন্টার। তো আমরা ফোর্ট কোচি যাওয়ার জন্য টিকিট কাউন্টারে প্রবেশ করছি। আর এই দিকটা হচ্ছে টিকিট কাউন্টার। তো এখানটায় আমাদের টিকিট কাউন্টার, এখানে আমরা টিকিট কাটবো। আর এইদিকে রয়েছে বোর্ড ফোর্ট কোচি।
দুজনের ভাড়া পড়ছে 12 টাকা। আর এখানটায় একটা স্ক্যাম চলছে, মানে আর্জেন্ট জ্বর হলে পরা 100 টাকা করে লাগবে। গেটের কাছে সিকিউরিটি দাঁড়িয়ে আছে, আমরা বললাম ফোর্ট কোচি যাবো, তো আমাদেরকে নতুন লোক দেখে বলছে হ্যাঁ 100 টাকা করে দাও, তাহলে এখনই চলে যেতে পারবে। আর এখানটায় 6 টাকা করেও টিকিট আছে। তো এরকম ভুল করবেন না, সবাই অনেকে মনে করবে যে 6 টাকা করে টিকিট 100 টাকা করে নিয়ে নিচ্ছে, কী ব্যাপার, তাহলে ভাড়া বেড়ে গেল নাকি? ওই সামনে একটা কাউন্টার আছে আর এখানে একটা কাউন্টার আছে, কাউন্টার থেকে টিকিট কাটবেন, কোনো দালালের চক্করে পড়বেন না।
മൂപ്പര് കൂണ് തന്നെ വേണമെന്ന് പറഞ്ഞോണ്ട്.
যারা বলছিল তোমরা যাবে আর্জেন্ট, যারা যাবে 100 টাকা করে লাগবে, তারাই 6 টাকার গেটের কাছে দাঁড়িয়ে আছে। তাহলে ভাবতে পারছেন কতটা স্ক্যাম হচ্ছে এই জায়গাটায়। মানে 100 টাকা, 6 টাকার টিকিট 100 টাকায় বিক্রি করছে। আর 100 টাকার টিকিট যেটা সেটা ওই সাইডে ছিল, আর আমরা এদিকে এসেছি 6 টাকার টিকিটে। তো এখানে আমাদের বোট আসেনি, আসবে। এখন সময় ঘড়ি বলছে সকাল 8টা বেজে 34 মিনিট, আর এখানে আমাদের বোট আসবে, বোটে করে আমরা যাব। আর এইদিকে অনেক বোট ঘোরাঘুরি করছে। আর এখন পানি কম আছে বলে দেখুন কতটা পানি কম। আর যখন পানি বেশি থাকে তখন একবারে পুরো ওই কিনারা পর্যন্ত পানি চলে আসে। তো গাইস ফাইনালি আমাদের ফোর্ট কোচি যাওয়ার জন্য বোট চলে এসেছে, এসব মানুষজন নামছে, সবারই নামা হয়ে গেলে আমরা ধীরে সুস্থে আরামসে চাপবো। তো কোনো তাড়াহুড়ো করবেন না, কেন এই পানিতে পড়ে গেলে কিন্তু আপনার কাপড় চোপড় নোংরা হবে এবং ডুবেও যেতে পারেন যদি সাঁতার না জানেন। আর এটা হচ্ছে বোটের ভিতর, এখানটায় ড্রাইভার সাহেব গাড়ি স্টার্ট দিয়ে চালাবে। আর এখানটায় সব প্যাসেঞ্জাররা সব বসে আছে। দেখুন কতগুলো সিট, অনেক সিট আছে। আর ওই পেছনে লাইফ জ্যাকেট রাখা আছে ইমার্জেন্সি সিচুয়েশনের জন্য, সামনে ফ্যান আছে। বোর্ডে চাপলাম, বোর্ড কিছুক্ষণের মধ্যেই ছাড়বে। তো ফাইনালি আমাদের ফোর্ট কোচি যাওয়ার জন্য বোর্ড স্টার্ট দিয়ে দিয়েছে। আর আমরা ওই মেনকা পার্কের ওইখান থেকে আসলাম। আর এই হচ্ছে ফোর্ট কোচি গেট, বাইরে বেরো হবে।
আর এখন সুন্দর কাউন্টার করেছে। আর এই হচ্ছে বাইরে বেরোনোর সিন, সব একটা করে ল্যাম্প লাগানো আছে, এখানটায় রাতের বেলায় জ্বলবে। বাইরে বের হওয়ার এই হচ্ছে গেট। ফোর্ট কোচি যেতে যেতে আপনাদের কিনা একটা পুরাতন মসজিদ দেখায়, যে মসজিদটি তৈরি হয়েছে 785 হিজরি। আর দেখুন গাইস, আমি আপনাদেরকে এর আগের ভিডিওতে দেখেছি ভারতের সবচেয়ে পুরাতন মসজিদ চেরামান জামে মসজিদ, তারপরই কিন্তু এই মসজিদটা হতে পারে সম্ভবত, আমার জানা নেই। 785 হিজরি এই মসজিদটা নির্মাণের কাজ শুরু হয়েছে। চেরামান জামে মসজিদ যে মসজিদটা, ওই মসজিদটা তৈরি হয়েছে 629 হিজরি, আর এই মসজিদটা তৈরি হয়েছে 785 হিজরি। চলো। তো গাইস ফাইনালি আমরা ফোর্ট কোচি চলে এসেছি। আর এইটা হচ্ছে বাইরে সমুদ্র বিচ। আর এখন দোকান পাশা সব কিছুই বন্ধ আছে, তার কারণ এখন সকাল 9:30 বাজছে, তার জন্য এখন সব দোকান পাশার মানুষজন কম আছে। আর দোকান ফাইনালি গাইস আমরা ফোর্ট কোচি চলে এসেছি। আর এই দিকটা হচ্ছে সমুদ্র বিচ, আর সবাই গোসল করছে, গা হাত পা ধোয়াধুয়ি করছে, পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে। আমাদের ফোর্ট কোচি ঘোরা শেষ, এবার আমরা এর্নাকুলামের দিকে যাচ্ছি। আর এইখানে ফোর্ট কোচি দিকে এসে, আর এই হচ্ছে টিকিট কাউন্টার, এটা হচ্ছে ফোর্ট কোচি লঞ্চের টিকিট কাউন্টার। আমরা ফোর্ট কোচি থেকে ঘুরে চলে আসলাম। আর এখানটায় একটা ব্রিজ আছে, যে ব্রিজটায় শুটিং হয়েছিল, এই সেই
मेरी ऐसी हालत की है, कुछ न समझ में आए मैं क्या।
তো আপনাদেরকে দেখালাম এই ব্রিজটা, এই ব্রিজে এই গানটা শুটিং হয়েছিল। তো অনেক সুন্দর। এখন দুপুরবেলার টাইম, এই জন্য সব ফাঁকা আছে। যখন বিকাল হবে বা সন্ধ্যার টাইমে প্রচুর লোক হয় এই জায়গাটায়। এই পাশে পাশে সব মানুষজন যাওয়া আসা করে, গাছের নিচে সব বসে ছিলাম। আর এইদিকে যে নদীটা, এই পানিটা, এই পানির মধ্যেও ওই গানের শুটিং হয়েছিল। এখন সময় ঘড়ি বলছে দুপুর 12টা বেজে 35 মিনিট, আর অনেক দুপুর হয়ে গেছে। এখন কিছু খাওয়া দাওয়া করবো, খিদেও লেগেছে প্রচুর, তো খাওয়া দাওয়া করি। আমাদের চিকেন বিরিয়ানি আর ওইদিকে মাটন বিরিয়ানি, মাটন আর চিকেন বিরিয়ানি চলে এসেছে। আর এইরকম একটা ছোট্ট একটা মানে হাঁড়ির মতো। আমাদের চিকেন বিরিয়ানিতে একটা বড় চিকেনের সাইজ দিয়েছে আর একটা ডিম, আর এই হচ্ছে রাইস। চালটা একবারে ছোট ছোট চাল, আর 160 টাকা চিকেন বিরিয়ানি প্লেট।
দুপুর 12টা বেজে 48 মিনিট, এখন আমরা চলে এসেছি এর্নাকুলাম জংশন। এর্নাকুলাম জংশন থেকে আমরা যাব তিরুর রেলওয়ে স্টেশন।
এদিকে পার্সেল রুম, বাইকগুলো সব যাবে পার্সেল হয়ে।
সময় ঘড়ি বলছে দুপুর 1টা বেজে 25 মিনিট। আমাদের এর্নাকুলাম জংশন থেকে নিজামুদ্দিন এক্সপ্রেস এইমাত্র ছেড়ে দিল।
আজকের ভিডিওয় আমি আপনাদেরকে যতটা পারলাম কেরালা অল্প কিছুটা সিন আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আমার এই ভিডিওটা দেখে আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে আবারও অন্য কোনো কেরালা কিংবা অন্য কোনো ট্রাভেল ব্লগ ভিডিওতে। এর্নাকুলাম থেকে আমরা এই ট্রেনে চলে আসি Tirur railway station. Tirur railway স্টেশনে আসার পর
আমরা তিরুর রেলওয়ে স্টেশন চলে এসেছি। তো এখান থেকে আমরা বাস স্ট্যান্ড যাব। তো এদিক দিয়ে ওভারব্রিজ দিয়ে আমরা ওই পার যাবো।
তিরুর রেলওয়ে স্টেশন থেকে বাইরে বের হয়ে আমরা বাসে করে চলে আসি আমাদের রুমে। আজকের ভিডিওটা এই পর্যন্ত।